আমি আজকের ভাঙার মানুষের উদ্দেশ্যে বলবো যারা আমাদের এই র্যালিতে উপস্থিত হয়েছিলেন তাদেরকে নারী পুরুষ নির্বিশেষে আমি আমার আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আপনারা যে প্রমাণ করে দিয়েছেন

Mas não এ বিচারিত আমরা মানবো না মমতা ব্যানার্জি আমরা বলবো না যারা বিচারের জন্য রাস্তায় নামছে বিভিন্ন ভাবে তাদের নামে মিথ্যা মামলা তাদের নামে নোটিশ পাঠাচ্ছে যদি এই ধরনের নোটিশ পাঠানো থাকে সারা রাজ্যের মানুষ প্রতিটা থানার সামনে গিয়ে বলবে আমাকে আরেস্ট করুন আমার নামে মামলা দিন আর ভাঙড়ের মানুষে বলবো শুধুমাত্র এখানে বৃষ্টিতে ভেজে আমাদের পদযাত্রা এখানে সম্পূর্ণ হলো না এটা সম্পূর্ণ থকলো আপনাদের মনে লাগছি আমরা দেখছি সিবিআই কর্মকাণ্ড বারো দিন হল সিবিআই সেই কোট কো সালমানিয়া মানুষ কোটের প্রতি ভরসা लागले সেই চার্জেসদের ভূমিকাও যদি যথাযথ হয় আর যদি মনে করি কাউকে বদলর চেষ্টা হচ্ছে সেখানোও কিন্তু চলন পিচার চাইতে ছাড়বে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদের আবার ধন্যবাদ জানাচ্ছি একদিকটা রাস্তাটা ক্লিয়ার রেখে দিন যাতায়াত করতে হবে আমরা রাস্তায় কারণ মানুষের না অসুবিধা হয় একটা একটা একদিকটা ভাইকে ছেড়ে দাও ভাই এদিকটা একটা একটা দিক ছেড়ে দাও আমাদের রাজ্যে আজকে চাকরি নাই লাখো লাখো বেকার যুবক যুবতীরা তারা হন্য হয়ে ঘুরছে চাকরির জন্য আর সন্ধ্যে ভোষণ আসায় সকালে চাকরি চলবে অভিভাবক মুখ্যমন্ত্রী তাকে বিকালে আবার চাকরি দিচ্ছে যুবক আওয়াজ তুলতে হবে ছাত্র যুব যেমন আওয়াজ তুলছে এক বেকার যারা জানে চাকরি পাচ্ছে তাদের কষ্টে গলা মিলাতে হবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি স্বartifactIdকর কারণে যে ঘটনা ঘটেছে তার বিচার আমরা দেখতে চাই যে যারা ঘটনা ঘটিয়েছে বিএবি সিডি যারা যুক্ত আছে হাই হাইফাই ফাইল দরকার নাই যারা যুক্ত আছে তাদের প্রত্যেকের বিচার আমরা চাই তাই আমরা যা ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিম বাংলার মানুষ নই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ রাস্তায় নেমেছে দেশের দিবস থেকে অনেক মানুষ বিদেশ বহির্বিশ্বের অনেক মানুষ রাস্তায় নেমেছে প্রত্যেককে আমি কুন্নি জানাচ্ছি আপনাদেরকে কয়েকটি গুটি আর কয়েকটা কথা বলি শেষ করব। আপনারা ভুলে যাচ্ছেন না আপনার এখান থেকে অচিনি কটে নিউটন প্রসেন্ট মন্ডল নেবে এক বাইশ বছরের পর থাকা যুবককে চোর সন্ধে পিটিয়ে মেরেছে যারা খুনি তাদের। সরকার যদি আড়াল করে আমরা ছেড়ে কথা বলবো না এবং প্রচন্ড মন্ডলের পরিবার যাতে ন্যায় পায় তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি আজকে রাস্তায় নেমেছি ইসরাত মন্ডলের জন্য যাতে কলকাতাতে একটা হোস্টেলে তাকে মোবাইল ছেড়ে অপবাদে পিঠিয়ে খুন করেছে যদি তার বিচার না পায় মমতা ব্যানার্জি যদি আড়াল করার চেষ্টা করে পুলিশ মন্ত্রী আমরা তাকে ছেড়ে কথা বলবো না আমরা রাস্তায় নেমেছি প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী সমাজের এক করেছে লেগেছে তাকে খুনিকে খুঁজতে তারপর আমি ধন্যবাদ জানাবো অবশেষে পুলিশ তাদেরকে ধরেছে কোন রকম ভাবে তাকে আড়াল করা না হয় যদি আড়াল করা হয় শুধু আদিবাসী সমাজ নয় গলি সমাজ নয় মুসলিম সমাজ নাই বাংলার অগণিত মানুষ রাস্তায় নামবে তাই বন্ধুগণ এখনো যারা ভাবছেন যারা বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন পোস্ট করে বিভ্রান্ত করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্য একটা কথা বলি আপনার বাড়িতেও মহিলা সদস্যকে তাদের নিরাপত্তার কথা বলি এখনো যদি ঘরের চুপ করে বসে থাকেন ভুল হচ্ছে রাস্তায় অনেকে আছেন ধান্দাবাজি করছেন ঘোলা জলের মাছ ধরার চেষ্টা করছে তাদেরকে ধিৎকার জানিয়ে আর কিছু সংখ্যক শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ নিজেদেরকে বলেন নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করেন তারা নাকি আবার বলছে অরাজনৈতিক ব্যানারে করতে পারে মানে কি আচ্ছা রাজনীতি ছাড়া কিছু আছে প্রত্যেকটা জিনিসকেই রাজনীতি কন্ট্রোল করছে প্রত্যেকটাকে কন্ট্রোল করছে আর মানুষ বলছে অহারাজ যারা বলছে অরাজনৈতিক ভাবে করতে হবে তাদেরকে সম্মান জানিয়ে বলছি তারাও দলের চাটুকার তাদেরকে শাসক লাগিয়ে যাতে এই যে আন্দোলন সংগঠিত হচ্ছে ভুলন্ডিত করার চেষ্টা করছে বন্ধুগণ এই মহিলারা আছে তুমি সরে দেখতে আস্তে আস্তে যাও গাড়িগুলোকে পার করে দাও এখানে ক্যালকাটা পুলিশে যারা আছেন যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন সেরকম ভাবে চলবেন কারণ তারা আমাদের বাইরের নয় তারা আমাদের এই পরিবারের একটা অংশ যে পুলিশের এই অন্যায় করে তাদেরকে আমরা যেমন ধিৎকার জানাই যারা নাই আছে পুলিশ এক চলছে তাদেরকে আমরা কুর্নি জানাই স্যালুট জানাই তা পুলিশের যারা আছে তাদের সে করছে আমি শেষ করার আগে একটা কথা বলবো আমাদের মনে আছে ধনঞ্জয়ের নাম হ্যাঁ এখনো কিন্তু কন্ট্রোভার্সি আছে ধনঞ্জয়কে নিয়ে কেউ বলেছে তাকে ফাঁসানো হয়েছে অনেক এখনো কন্ট্রোভার্সি আছে আজকের দিনও আছে আমি চাই না এই সঞ্জয় ওই ধনঞ্জয়ের মতো না হয়ে যায় বুঝতে পারছেন কি বলছি সঞ্জয় দোষী সঞ্জয়ের সাথে আরও কেউ আছে এ কথাটা বলার জন্য যদি লাল বাজার আমাকে একটা নোটিশ পাঠায় আমি একশোটা নোটিশ খাওয়ার জন্য রেডি আছি সঞ্জয়ের সাথে আছে ঘনিষ্ঠ সেই জন্যই সন্দীপ বাবু সকালে চাকরি চাললে রাত ছোন আবার চাকরি পেয়ে যায় সন্দীপ বাবুর নামে একাধিক অভিযোগ ছিল তারপরেও সন্দীপ বাবুকে ধরে বল রাখা হয়েছে কেন সন্দীপ বাবু একটা শাসক দলের আদর একদম গুণধর লোক মন ক্যামেরা বলছি কোজ নিয়ে দেখবেন সন্দীপ বাবু ট্রান্সফার হয়েছিল এই পূর্বে সেই ট্রান্সফারকে বাতি আবার তারপরে সরকারের দরাই আসে ট্রান্সফারকে আটকে দিয়েছে তো বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলবো এইখানে এই ভিএই আমরা মুসলধারে বৃষ্টি আছে সেটাকে উপেক্ষা করে আমরা বৃষ্টিতে ভিজলাম বলে প্রতিবাদ র্যালিতে এসলাম এখানেই সমাপ্ত নয় এই আমাদের ভলেন্টিয়ার ছাড়া সাধারণ মানুষ আর গাড়িতে কেউ ঠোকাঠুকি করবেন না কারণ অবদ্র লাগে আমাকে এটা খুব খারাপ লাগে আমাকে এই গাড়িতে ঠোকাঠুকি করা কেউ ঠোকাঠুকি করবে না আমাদের পুলিশ বন্ধুরা আছেন আমাদের কিছু নেতৃত্বরা আছেন তারা দায়িত্ব নিয়ে পার করছে কেউ গাড়িতে ঠোকাঠুকি করবেন না যারা এসেছেন আপনাদের বলবো ঘুমিয়ে পড়লে হবে না ঘুমিয়ে পড়লে হবে না জেগে থাকতে হবে বিচার ব্যবস্থা আদালতে গিয়েছে মামলা ঠিক কথা আদালতের জজেদেরকে বুঝাইয়ে রাখ ঠান্ডা ঘরে চলে যেতে পারে আমরা ঠান্ডা করে যেতে দেবো না আমরা বিচার দিয়ে চাই করেছে তার সর্বোচ্চ বা তাদের সর্বোচ্চ শাস্তি হোক আমরা চাই বুঝতে পারছেন তো ওনাকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেবে ঠান্ডা ঘরে পাঠিয়ে দেবে বুঝতে পারছেন কি বলছি যারা এসেছেন শান্তিপূর্ণ ভাবে আপনার এখান থেকে শান্তিপূর্ণ ভাবে আপনারা প্রস্থান করবেন কারো প্রয়োজনে পা দেওয়ার দরকার নাই যদি কেউ ওই সঞ্জয়ের পক্ষ নিয়ে আপনাদেরকে ডিস্টার্ব করে আমাদেরকে খবর জানাবেন আমি এখান এখান ভাঙুরের ডিসির সাথে যোগাযোগ করবো ডিসি ডিসিসার যদি ব্যর্থ হয় পাবলিকই নিয়ে আমরা কি করতে একটু বুঝিয়ে দেবো এবার অনেক হয়েছে অনেক হয়েছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে বলছে ডিসিসারকে ও বলছি অনেক হয়েছে এগুলোকে বন্ধ করুন এগুলোকে বন্ধ করুন আপনাদের প্রতি আমরা অনেক ভরসা করছি সেই ভরসাটা কোনোভাবেই না নষ্ট হয়ে যায় সেটা দেখবেন রক্তদান শিবির করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন করুন না আপনারা ডাক দিন না নিরপেক্ষভাবে ভাবে মানুষ রক্তদান শিবির করে আজকে পশ্চিম বাংলা রেকর্ড করে রেখে দিয়েছে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না কিন্তু দুর্ভাগ্যের বিষয় অনেক সবার না কিছু কিছু অফিসারও দেখছি নিরপেক্ষতার অভাব হচ্ছে সেটাকেও আপনারা আশা করছি রেকটিফাই করে নেবেন আমি পরিশেষে বলবো যারা আজকের এই আমাদের মিছিলে হাঁটলেন পুলিশ বন্ধুরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এখান ধীরে স্থিরভাবে এখান থেকে প্রস্থান করার জন্য বলছি আজকের এই প্রোগ্রাম এখানে সমস্ত স্লোগানকে দেবে একটা একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে কোনো ভাই যদি কুড়িয়ে পান ভিড়ের ইয়াস হয়েছে সে এসে কাকে দেবে এই গাড়িতে দিয়ে দেবেন আশা করছি পেয়ে যাবো আমরা আচ্ছা তো স্লোগানটা কে দেবে আমরা একটু একটা স্লোগান দিয়ে গলায় গলা মিলিয়ে তারপর এখান থেকে প্রস্তান করবো অসুবিধা আছে নাকি উই রন উই লোন চা তো সর চাস্ টু সর ও রন ও রঙ চাঁচেশপুর চাঁচেশপুর আপনার এখান থেকে আস্তে আস্তে বিধায়নের পতাকাটাকে যারা জাতীয় পতাকা নিয়ে এসেছেন আমি অনুরোধ করবো স সাথে সেগুলোকে আপনারা গুছিয়ে ফেরত নিয়ে যাবেন আপনি রাস্তাটাকে আবার পুরোপুরি ক্লিয়ার করে দিন আমাদের কালকাড়া পুলিশের ভাঙড় ডিভিশালের যে সমস্ত আমাদের পুলিশ বন্ধুরা আছেন কাদা যেভাবে আপনাদের যেতে বলছে আপনারা সেমে যাবেন রাস্তাটা পুরো ক্লিয়ার